গেল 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 গেল। Hey what's up guys, welcome back to my new another blog. আমি চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে ব্লগটা হতে চলেছে তাল নিয়ে, ঠিক আছে? তাল মানে তোমার এখন ভাবছো যে কি এখন কিসের তাল? তাল মানে তাল কোষ, মানে তালের ভিতরে যে মানে বীজটা থাকে সাদা টাইপের, ঠিক আছে? তোমার ভিডিওটা কন্টিনিউ থাকো, তোমাদের দেখাবো কীরকম কী সেইটা। আজকে এই গরমের মধ্যে ফাটাফাটি গরমের মধ্যে এসেও আমরা তোমার যে খাবার ইচ্ছে জেগেছে, তাই পাড়ার সব ছেলেরা মিলে ডিসাইড করেছি আজকে তালকোষ পারবো, ঠিক আছে? এই মুহূর্তে আমি এখানে আছি, ব্লগ করার কোনো ইচ্ছেই ছিল না, তোমার হচ্ছে ভাবিনি যখন ব্লগ করতে হবে। তো আসলাম, ভাবলাম যে এটা একটা করা দরকার বলে মনে হলো, তাই করতে শুরু করে দিলাম। তো ছেলেমেয়েগুলো সব গাছের গোড়াতে আছে, ঠিক আছে? দেখা যাক কী হয়, ওখানে যাই, কীভাবে কী উঠছে না হচ্ছে পুরো বিষয়টা তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমার একটা বাচ্চা ছেলে আছে, কামান দেখতে পাচ্ছ গাইস? এই যে এই হচ্ছে আমার তালকোষ পাড়তে এসেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ মানটাকে? হ্যালো গাইস,
হ্যালো গাইস,
ঠিক আছে গাইস, তো যাই এখন দেখি। এই তো মাঠের মধ্যে এখানে আছি, ছেলেগুলো সব আছে, প্রচণ্ড রোদ, ঠিক আছে? তো ভিডিও কন্টিনিউ থাকো, ঠিক আছে? পুরো বিষয়টা দেখাবো তোমাদেরকে। তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঠের মধ্যে এখানে যাচ্ছি, এই যে গাছ, ঠিক আছে গাইস? আরে ভূত আছে এখানটাতে গাইস, গাছটা কত লম্বা দেখতে পাচ্ছ তো? এই যে এইখান থেকে পারতে হবে, মানে বুঝতে পারছো ব্যাপারটা কি? আর এইখানে এই মুহূর্তে আছে এই ছেলেটা, উঠতে পারছে না, বাচ্চা ছেলেটা। আর এই যে এইখানে একজন ফোন কাটছে সব, আর ওই দিকে কাটারি ফাটারি নিয়ে বাঁশ ঝাড়।
বাবাই বাপি আমাকে দেখা,
তোর কোনো বক্তব্য আছে রে? হ্যাঁ রে, হে নায়ক হিরো, কি বল, কি বল, কি বল, তোর কি বলার আছে বল?
তুই দেখা, আমি ফোনটা ঘাটছি মিছামিছি হয়ে যাবে।
এখানে হয়ে গেছে, তোর কোনো বক্তব্য আছে বলতে? হ্যাঁ। আর গাইস এই যে আমাদের জনি সিং, এর আগের ভিডিওতে আমার একে নিশ্চয়ই দেখেছো যে জনি সিংকে হাই করে দে জনি সিং,
জনি ভাই,
হাই।
দেখতে যে হাই করে দিল জনি সিং, কোনো চাপ নেই। এই মুহূর্তে এখন ভাবছি কিভাবে এত এত বড় গাছে তো উঠবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এইখান থেকে তো মানে বলার কিছু নেই, প্রচুর লঙ্কা ঝোপ ঝাড় দেখতে পাচ্ছি, এখানে ভূতের ভূতের ব্যাপার স্যাপার থাকতে পারে।
এই হচ্ছে আমাদের গাছে উঠবে, ঠিক আছে? কি রে গাছে উঠবি? জামা পরে আসুন এখানে তুই। হ্যাঁ তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছি এদের গাছে ওঠা নিয়ে আলোচনা চলে গেছে। এই মুহূর্তে দেখা যাক কে উঠছে গাছের মধ্যে, ডিসাইড করছে আর দেখি কি হয়, কে গাছে উঠছে দেখি। আর এত উপরে উঠা মানে খুব রিস্কি ব্যাপার আছে, পাড়াপাড়ি ব্যাপার তো, মানে এত উপরে গাছে চড়াটা মুখের কথা না, ঠিক আছে? তোমরা দেখো কিভাবে উঠছে, আমি তোমাদের দেখাবো পুরো বিষয়টা।
বাঁধ মারা বান্ধ বান্ধ যায় না, পড়ে পড়ে যায়।
এক্সপেরিমেন্ট এটি নাকি?
কোমরটা বেঁধে উঠবো।
বল কি কি করে উঠবি বল তুই?
জানে। হাই গাইস, সাঁত দেখতে পাচ্ছ তোমরা?
এই যে আমাদের জনি সিং উঠবে,
উঠবি তুই?
আমার নিজস্ব একটা গাছে উঠার অভিজ্ঞতা আছে, পাঁচ বছরের আইডিয়া আমি করে আসছি।
এই যে বেঁধে দিচ্ছি।
আর কিছু?
না আর কিছু।
এই যে গাইস দেখতে পাচ্ছ যে এই যে এরকম এক্সপেরিমেন্ট করতে হবে, কোমরে টমরে বেঁধে উঠতে হবে গাছেতে, এত বড় কোনো সিঁড়ি কিছু কিছু নেই, ঠিক আছে? আর এটি হচ্ছে এই আমাদের এই বড়দা আছে, এর আইডিয়া, উঠতেই হবে। এত দুপুরবেলা গাছ থেকে পড়ে মরে যেতে পারে, কোনো জ্ঞান নেই, মরে গেলেও ভিডিওটা বানিয়ে দেবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি
আর এই ছেলেটা শুধু খাবার জম নেই, তাকাই দিকে।
বলে বরপাড়া ইয়ে দেখতে যাবো, গাছ দেখতে না যাবো।
কোথায়? বাউরি পাড়ায়?
বরপাড়া এটা কোন জায়গা রে?
বড় পাড়া। এই দেখতে পাচ্ছ গাইস
তৈরি হয়ে গেছে আমাদের।
তৈরি হয়ে গেছে।
হচ্ছে
এই জনি সিং
ভালো হলো, উঠতে পারলাম, উঠবো নাহলে নেমে যাবো।
আমরা বাপরে গেল তালকস বাড়তে আসেনি।
গাইস দেখতে পাচ্ছ কিভাবে উঠছে, আমি পুরো দেখাচ্ছি, ঠিক আছে? ফালতু ইয়া করা লাভ নেই, উঠ উঠ উঠ, আজকে সিরিয়াস উঠবি একদম।
ওদিকে ঠেলে ইয়া করো।
তেরে নাম
গড়া থেকে বড় বাসটা কেটে দিচ্ছি। আরে উঠ,
আরে খন
খানাটা উঠ।
দে দে
আরে উঠ, ধর না উঠতে করে অনেক তো উপরে উঠে গেছি। গামছা ধরবি না? না উনি কর না, উনি আমার গামছা ধর।
সাপ্লাই, এটা সাপ্লাই হচ্ছে, কাটারি সাপ্লাই।
হ্যাঁ আস্তে তুই নাম না ধর রে মারা লড়ছে।
হুম, এটা নামতে পারি।
না রে সূর্য দাঁড় উঠে না এই ইয়া করো নাম।
গাইস একবার পৌঁছে গেছে তালকোষের কাছে, দেখতে পাচ্ছ এই যে গাইস দেখতে পাচ্ছ চলে গেছে।
লে নিশ্চয় যা ইয়া মরম করবে এই
কাটবে, আমরা হাই সুখে খাবো।
নাড্ডু
আর গাছটা কিন্তু একদমই ছোট নয়, অনেকটাই বড়।
তুই আর নাড্ডু
গাইস ওকে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে পড়লো, গামছা ফেললো এখানেতে।
এই যে মালটাকে দেখে
আর এই যে দেখতে পাচ্ছ ওইখানেতে রয়েছে, ওই যে কাটছে গাইস।
এটা লড়ছে মাল।
এই যে গাইস একটা পড়েছে, একটা পড়েছে, এই পড়ে গেছে গাইস। গাইস পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস, এই যে তালকুশ
মাঠটা দিকে যান না, এই হাটটা দিকে যান।
গাইস, এই যে দেখতে পাচ্ছ পাড়া হয়ে গেছে। এই যে এই মালটা আমাদের লিয়ে আসছে, দেখো গাইস,
ধারে বড় বড় কাঠ, ওগুলো ওগুলো লো। আরে আমার দিকে দেখা।
মালটা লিয়ে আসছে, খতরনাক মালটা লিয়ে আসছে। দুটো, একটা
মরম খাতালে একবারে পারস তো ওই গাছটা গোড়া দিয়ে থাকবি, ছুটে যা ওই এই গাছটা।
একটা। আরে কি করছে দেখো গাইস, এই যে এখানে ছড়ে যাবে। হ্যাঁ
এলে খান
গাইস, এক একটা পড়ে আছে, একটা বার করছে।
কেটে নিয়ে যা।
লেজে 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 গাইস, এগুলো
এই শালা ওর উপরে টেনে নিয়ে যা।
রাহুলে দুটো লিয়ে আসবি।
গাইস এগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে এখান থেকে। তালকোষ লোকের কাছে চুরি করে খাওয়া, ঠিক আছে, ঠিক আছে, চুরি করছি তো আবার ক্যামেরা বন্দি করে, কি অবস্থা। ট্রান্সফার হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, সব নিচে পড়ে গেছে গাইস, নিচে।
তো গাইস এই যে ফুলটা সেই গাছ,
আমি শুধু চেয়েছি।
আর এটা অনেক শক্ত হয়ে গেছে, যে নরমটা থাকে নরমগুলো খেয়েছি, আর এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে,
কাটে এটা দেখি একটা পেজ আছে। আরে কাটে দেখি।
প্রচন্ড পরিমাণে ঘেমে গেছি, দেখতে পাচ্ছ অবস্থা খারাপ।
লেন। হ্যাঁ
তো গাইস দেখতে পারো ফাইনালি আমাদের এই মুহূর্তে তাল শাঁস খাওয়া শেষ হয়ে গেছে, ঠিক আছে। এই মুহূর্তে কাটাকাটি সব সমস্ত কিছু পুরো ফিনিশিং, খেয়ে পরে একদম আলাদা হয়ে গেছি।
কাটে গেছে নাকি? খেতে পারিনি আমরা।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, ভাই চ্যানেলে যা যা করে দিও।
লং ফেরা
তো দেখলে যে সবাই এই মুহূর্তে বসে যে কাটাকাটি দেখতে পাচ্ছি যে খাওয়া খাই ভালো হবে, আর প্রচুর পরিমাণে শক্ত হয়ে গেছে।
এইখানে সাঁওতাল পাড়ার কাছে নাড্ডু, আমি, লেডেন, সূর্য, বাপি পেড়ে খেতে পারিনি মামা।
আগে মানে প্রথম প্রথম যেগুলো ছিল সেগুলো তোমার হচ্ছে একটু জল জল টাইপের ছিল, এখন সেগুলো নেই। তো অনেক কষ্ট করে পেরেছি, খেলাম সবাই মিলে, ঠিক আছে। তো কেমন লাগলো video like comment share subscribe অবশ্যই করবে, আর কমেন্টে জানিয়ে কেমন লাগলো, ঠিক আছে।
সকালে এখানে চলে আসবি।
আর কারো যদি খাওয়ার ইচ্ছা হয় তো আমাদের কাছে আসবে, ঠিক আছে। এর মধ্যে এখন আর জল পাবে না, পুরোটাই শক্ত।
নাড্ডু গোড়া ধরে ধরে।
তো যাদের কাছে নতুন নতুন হয়েছে এখন আপাতত তাদের একদম হবে জল জল টাইপের। তো আমাদের আমরা খেলাম শক্ত শক্ত। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে, ঠিক আছে। দেখলে সবাই বসে রয়েছে, এখন বসে বসে এখনো খাচ্ছে।
দেখাই দিয়ে।
এটা দেখো গাইস, এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে এটা। তো গাইস ভিডিওটা কেমন লাগে দাঁড়াও কেমন।
দেখতে পাচ্ছ এটা খাওয়া তুমি দেখা দাও, মানে পুরো।